2004 সালে 21শে আগস্ট মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যার চেষ্টা করেছিল। তারা আজকে বাংলাদেশে এই যে উন্নয়ন দেখে তাদের সহ্য হচ্ছে না, যে কারণে উন্নয়নগুলোকে ধ্বংস করার চেষ্টা করতেছে, বাংলাদেশের শ্রমবাজারকে ধ্বংস করার চেষ্টা করতেছে। আজকে বাংলাদেশের উন্নয়নে সিংহভাগ আমাদের প্রবাসীদের অবদান। এই প্রবাসী শ্রমবাজার ধ্বংস করার লক্ষ্যেও কাজ করে যাচ্ছে। সেই দিকে লক্ষ্য রেখে আমরা কাজ করে যাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত সাহসিকতার সাথে কাজ করে যাচ্ছেন এবং ওনার যে দূরদৃষ্টির মাধ্যমে ওনার যে অভিজ্ঞতা কাজে লাগিয়ে বাংলাদেশ এগিয়ে নিয়ে যাচ্ছেন। ইনশাল্লাহ শ্রমবাজার বিনষ্ট হবে না। শ্রমবাজার আমরা 176টি দেশে আমরা জব হান্টিং করতেছি এবং আজকেও জাপান এসেছে, কোরিয়া আসতেছে, বিভিন্ন দেশ আমাদের নতুন নতুন শ্রমবাজার সৃষ্টি হচ্ছে। ইনশাল্লাহ আমাদের এই দেশ এগিয়ে যাচ্ছে, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাবে। অনেক বাধা বিপত্তি আসছে, সেই বাধা বিপত্তি অতিক্রম করে বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাবে। আপনাদের মাধ্যমে আমরা সবাইকে আশ্বস্ত করতে চাই, যারা এই ধ্বংসাত্মক কাজে লিপ্ত তাদেরকে বলবো যে এই ধ্বংসাত্মক কাজ পরিহার করে সুন্দর পথে আসুন, গণতান্ত্রিক পদ্ধতি আসুন, সবাই মিলে এই দেশ মুক্তিযুদ্ধের বাংলাদেশ, এই দেশ আমাদেরকে কেউ দান করে নাই। 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ। এই বাংলাদেশকে আমরা সবাই মিলে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলায় প্রতিষ্ঠিত করব। প্রত্যেকটি মানুষের মুখে হাসি দেখতে চান মাননীয় প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধু দেখতে চেয়েছিলেন, সেই জিনিসটা বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। আজকে দ্বিপাক্ষিক বৈঠক নয়, আজকে সৌজন্য সাক্ষাৎ। উনি দীর্ঘদিন গত 4 বছর বাংলাদেশে মালয়েশিয়ার নিযুক্ত হাই কমিশনার হিসেবে কাজ করেছিলেন। আমাদের সাথে ওনাদের গুড রিলেশনশিপ, ওনার মাধ্যমে আমরা অনেক কাজ আমরা করতে সক্ষম হয়েছি মালয়েশিয়া এবং বাংলাদেশের সাথে, সেটা নিয়েই আলাপ আলোচনা হয়েছে। এবং ভবিষ্যতে আরো যাতে আমাদের মালয়েশিয়াতে আমাদের শ্রমবাজার আরো সুন্দরভাবে হয়, সুষ্ঠুভাবে হয়, সেদিকগুলো নিয়ে কাজ করব।
মালয়েশিয়ার শ্রম বাজার তো এখন বন্ধ, তো খোলার ব্যাপারে কোনো কথা হয়েছে কিনা?
এই খোলার ব্যাপারেই আলাপ আলোচনা হয়েছে এবং সেটা খোলার ব্যাপারে আমাদের জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের মিটিং আছে আগামী মাসে, সেই মাসে ইনশাল্লাহ এগুলা হয়ে যাবে।
সেটা যদি একটু ডিটেলস বলেন। এটার ব্যাপারে কোনো আলোচনা হয়েছে?
এইটা নিয়ে আমরা লিখেছি, এটা নিয়ে আলাপ হয়েছে, এটা নিয়ে মালয়েশিয়ান গভর্নমেন্টের কাছে আমরা চিঠি লিখেছি, সেটা নিয়ে আলাপ হয়েছে, সেটাও উনি দেখবে এবং আমরা এটা নিয়ে ইয়ে করব।
রাষ্ট্রদূত এই ব্যাপারে কিছু বলেছে কিনা আজকে?
যে
আজকে যে অ্যাম্বাসেডারের সাথে আপনাদের এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে কিনা?
অ্যাম্বাসেডার তো ডিসিশন মেকার না, ডিসিশন মেকার গভর্নমেন্ট।
না
গভর্নমেন্ট থেকে যে সিদ্ধান্ত আসবে সেটা অ্যাম্বাসেডারের মাধ্যমে আমাদের কাছে আসে, সেটা সেই ধরনের কোনো সিদ্ধান্ত আসে নাই। সেই হিসেবে আমরা না কথা হয়েছে আমরা
না, বলছি ওনার সাথে এই বিষয়ে কথা হয়েছে কিনা আজকে?
কবে নাগাদ আসলে মালয়েশিয়ার শ্রমবাজার খুলতে পারে বা এই ধরনের?
না, সেটা আমাদের জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের মিটিং, কমিটি মিটিং হলো কি আগামী মাসে, সেই আগামী মাসে সিদ্ধান্ত হবে কবে কি হবে।
স্যার, মালয়েশিয়া যেতে না পারা কর্মীদের যে 18 তারিখের ভিতর ক্ষতিপূরণ দেওয়ার কথা ছিল, ওই ব্যাপারে কোনো আপডেট আছে কিনা?
সেটা প্রায় 70% বাইরা বলেছে যে 70% রিপেমেন্ট হয়ে গেছে। আমরা বলছি যে টোটাল লিস্ট এবং যার যে সমস্ত শ্রমিকের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে তাদেরকে ডাইরেক্টলি দেওয়ার জন্য যে আমরা
স্যার, ওটার অ্যামাউন্টটা কি উল্লেখ করা যাবে, কত টাকা করে পেয়েছে? কারণ এক একজন তো 4-5 লাখ, 6 লাখ এরকম।
কতজন পেয়েছে এটাই?
এইটা যারা দিয়েছে তারা খুশি না হওয়া পর্যন্ত, তারা এগ্রি না হওয়া পর্যন্ত সেটা আমাদের চলমান ইয়ে থাকবে।
কত টাকা, টাকার সংখ্যাটা?
টাকার সংখ্যা এখনো এটা এক এক এজেন্সির কাছে এক এক অ্যামাউন্ট দেওয়া হয়েছে। কেউ দিয়ে নিয়েছে 2 লাখ, কেউ নিয়েছে 3 লাখ, কেউ নিয়েছে 4 লাখ, এইভাবে যে যত ক্লেম, যে যত দিয়েছে সে তত পাওয়ার পরে সে এগ্রিমেন্টে সাইন করবে যে আমি টাকা পেয়েছি।
জি,
তারপরে গিয়ে ওনারা আমাদের কাছে লিস্ট সাবমিট করবে, এরপরে ওদের সাথে নতুবা রিক্রুটিং এজেন্টের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা যেটা বলেছি সেটা নিব, সেটা অব্যাহত আছে, সেটা ছাড় দেওয়া হবে।
স্যার, এরকম যে এগ্রিমেন্ট করে টাকা পাওয়ার বিষয়টা, কতজন কর্মী টাকা পেয়েছে স্পেসিফিক?
সেটা কতজন পেয়েছে সেটা এখনো স্পেসিফিক হয় নাই, তবে তারা বলেছে প্রায় 70% দিয়ে দিয়েছে। আমরা সেটা বলতে পারি 70%। আমাদের কাছে এখনো পুরো লিস্ট আসে নাই, লিস্ট আসলে পরে আমরা আপনাদেরকে জানাবো।
আসলে।
এখানে যে জিনিসটা আমি বলতে চাই, কিছু সংখ্যক লোক যারা 1971 সনে বাংলাদেশকে নিরীহ মানুষকে হত্যা করেছিল, এই দেশের জানমালের ধ্বংস করেছিল, অগ্নিসংযোগ করেছিল, যারা 71-এ।